আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের জন্য একটা ভালো ভিডিও নিয়ে এলাম, যে তোমাদের জন্য আমি অনেক ভিডিও বানাই বিগত এক বছর ধরে। তোমরা অনেক ভালোবাসা এখন দিচ্ছ, তার জন্য আমি ভাবলাম যে আমার ভিডিওগুলোকে একটু ইমপ্রুভ করতে হবে বা ভালো বানাতে হবে। তার জন্য ভিডিও এডিটিং শেখার জন্য আমি একটা ল্যাপটপ নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এখন বাজেট অতটা ভালো নেই, তো আমি যেটুকু নিয়েছি সেটুকু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার ল্যাপটপ, এসার ব্র্যান্ড, এটা হচ্ছে 4 জিবি প্লাস 512 জিবি। তো এটা নিয়েছি ভিডিও এডিটিং শিখবার জন্য, তোমাদেরকে যাতে ভালো ভিডিও একটা আমি দিতে পারি, তোমরা যেন ভালো ভিডিও পেতে পারো, তার জন্য এই ল্যাপটপটা আমি নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। ও আমার ভিডিও কবে থেকে দেখছো, কোথা থেকে দেখছো, ও আমার ভিডিওতে কি এমন মিস্টেকগুলো আছে যেগুলো আমি শুধরালে বা ঠিক করলে পরে ভিডিওটা আরও ভালো হবে ও তোমাদের সঙ্গে আমি যুক্ত হতে পারবো। এসো আমরা দেখে নিই ল্যাপটপটাকে। তো এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভ্লগে। তো তখন বাই বাই বন্ধুরা।